যাই হোক, আজকে মানে আমার সৌভাগ্য একজন এত বড় সংবাদ উপস্থাপিকা প্লাস একজন জনপ্রিয় অভিনেত্রীর উপস্থাপিকা হিসেবে দায়িত্ব পালন করছি। আগেই বলছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
একদমই না ভাই, আপনি আমাদের চলচ্চিত্রের অনেক বড় একজন পরিচালক, সো আপনার অনেক ভালো ভালো ফিল্ম আছে।
আর
তো আমিও আজকে আপনাকে নতুনভাবে দেখছি যে একজন উপস্থাপক হিসেবে। So you are doing so well, no problem.
আচ্ছা, আমরা প্যান্ডেমিক সিচুয়েশন যে আমাদের মানে চলচ্চিত্র তো মোটামুটি অনেকটা মানে বললে আমরা সিনেমা হল থেকে শুরু করে প্রত্যেকটা প্রফেশনেই অনেকের বিজনেস থেকে শুরু করে সবাই মোটামুটি অনেকটা ধ্বংস। তো সেই ক্ষেত্রে থেকে এখন মোটামুটি চলচ্চিত্রে একটা চাঙ্গা ভাব উদয় হচ্ছে আস্তে আস্তে।
হুম হুম হুম
কিছুদিন পূর্বে একশো ছবির আমাদের এক প্রতিষ্ঠান শাপলা মিডিয়া, সেখানে মহরত হয়েছে।
হুম
মানে সেই মানে এই উদ্যোগ বা এই কর্মকাণ্ড থেকে কি মানে আশাবাদ ব্যক্ত করছেন আপনি?
আমি প্রথমেই এই উদ্যোগকে আসলে সাধুবাদ জানাই, কারণ আমার কাছে মনে হয় যে আসলে পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বড় একটা ধাক্কা এটা, যে আমরা কিন্তু কেউ জানতাম না যে কখন কাজ শুরু হবে, কারা কাজ করবে বা আদৌ এটা কিন্তু শুধুমাত্র আমাদের ঢালিউডে না, এটি বলিউড এবং হলিউড এত বড় বড় ইন্ডাস্ট্রিতে এত বড় বড় ছবি সবাই কিন্তু অ্যাপসে রিলিজ দিচ্ছিল, নেটফ্লিক্সে যাচ্ছে, যেই জনপ্রিয় অনেক ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম, বড় বড় অনেক বিগ বাজেটের ছবি সব কিন্তু ওরা কিন্তু দেখা যাচ্ছে যে বুঝতে পারছিল যে এখন হলে দিলে আসলে একটা রিস্ক থেকে যাচ্ছে, কারণ হলগুলো সবগুলো হল বন্ধ ছিল বা এখন অনেক হল বন্ধ। তো সেই জায়গাটা থেকে এই যে একটা আমি বলবো যে একটা চেঞ্জেস সময়ের সাথে বা আমাদের পরিস্থিতির কারণে সবাই কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে ছিল যে আদৌ কি কাজ হবে, কারণ আমাদের চলচ্চিত্রটা কিন্তু এটা তো এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড, এটা কিন্তু শো বিজনেস। সো সেই জায়গাটা থেকে যখন মানুষ ভালো থাকবে, যখন মানুষ আমার মনে একদম খাঁটি বাংলায় যদি বলি, যখন মানুষ বাঁচতে পারবে জীবিকা নির্বাহ করে, তখনই কিন্তু বিনোদনের মাধ্যমটা খোঁজে। কেউ যদি তার বাসায় যদি খাবার না থাকে, সে কিন্তু ভাববে না যে আমি একটা সিনেমা দেখব। ওই জায়গাটা থেকে যখন এই একটা সিচুয়েশনে আমি বলবো যে আপনি যেটা বললেন যে শাপলা মিডিয়া, সেই প্রতিষ্ঠান থেকে আসলে যখন এই ধরনের একটা অ্যানাউন্সমেন্ট আসে।
আজ এবারে কলকাতায় আসা কেন? তুমি প্রায় টুকটুক করে কলকাতায় আসো, তো কেন?
এবারে আসাটার পেছনে কারণ হচ্ছে যে আমাদের একটা অ্যাওয়ার্ড ফাংশন হচ্ছে, সেইখানে এপার বাংলা ওপার বাংলার অভিনেত্রী হিসেবে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। সাথে আমি নই, আমার বাংলাদেশ থেকে এক ঝাঁক তারকা বলতে পারে, এক ঝাঁক তারকা এবার কলকাতাতে আছে, এই অ্যাওয়ার্ড ফাংশনে তারাও অ্যাটেন্ড করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি একটু দু তিন দিন আগে আসা, বুঝতেই তো পারছো, ফুচকা এ- একদম।
একটু ট্রামে ট্রামে চড়া রিক্সা চড়েছো?
হ্যাঁ, চড়েছি।
ও ফ্যান্টাস্টিক, ভাবাই জানে। এই লুকিয়ে লুকিয়ে কোথায় চড়ো, একটু আমরাও দেখতে চাই।
বিশ্বাস করো আমার আর সৌভাগ্যটা হয় না, আমাকে লোকালেও কেমন জানি চিনে ফেলে। তো আমি অনেক লাকি যে কলকাতাতেও আমাকে এত কাছে থেকে চেনে।
সেটা জন্যই তো বলছি। মাঝরাতে চড়ো নাকি?
মাঝরাতে না, মুখে মাস্ক লাগাই, তখন অনেকটা চিনতে অসুবিধা হয়ে যায়।
ও হ্যাঁ, তুমি ভীষণই কলকাতায় খুব ভালোবাসার মানুষ আমাদের, মানে অপু বিশ্বাস বললেই লোকে এক ডাকে ঝাঁপিয়ে পড়ে, এটা আর নতুন করে বলার কিছু নেই।
একদম।
কিন্তু তোমার লাল শাড়ির কি খবর?
হ্যাঁ, লাল শাড়িটা আমার আহ, এবার আমি ঈদে রিলিজ করব।
কফি খাও, চিনি ছাড়া কফি।
ও হ্যাঁ।
আচ্ছা, সেটা কোন সময়? অগস্টে?
আ আমাদের আ যেহেতু বাংলাদেশে আমাদের কুরবানি দুটো ফেস্টিভ অনেক বেশি বড় করে হয়, সাথে দুর্গাপুজোও হয়।
হুম হুম
কিন্তু আ এবার রোজার ঈদ এবং এরপরে কুরবানির ঈদটা, এটাকে আমার ইচ্ছে আছে রিলিজ করব। দেখা যাক, কারণ আমার আর কিছু টেকনিক্যাল কাজ বাকি আছে, সেই কাজগুলোর কারণে আসলে এইবার রোজায় যেটা চলে গেল এটাতে আমি আসলে রিলিজ করতে পারিনি।
হুম
তবে আশা রাখছি আহ, কুরবানি ঈদটা মিস করব না।
হুম হুম এবং আমরাও খুব উদ্গ্রীব হয়ে আছি, মানে নামটাই এত অদ্ভুত।
হ্যাঁ, একদম।
এবং বাঙালির আপামর বাঙালির, আমি আর না কেন জানি না এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ এগুলো আর বলতে চাই না, বাঙালি বাঙালি।
বাঙালি বাঙালি আসলে।
হ্যাঁ, তো সেখানে একটা শাড়ির গল্প আছে, প্রত্যেকের বাড়িতেই আমার মনে হয় একটা শাড়ির গল্প থাকে।
হ্যাঁ,
তো সেটা যদি আমরা একটা বড় পর্দায় কোনো অন্যভাবে দেখি, সেটা দেখার মজাটাই আলাদা।
একদম।
আর কি, তুমি যে একটা কথা বললে যে প্রযোজনার দিকে যাচ্ছ, তুমি নিশ্চয়ই জানো অনুষ্কা শর্মা একজন খুব সাকসেসফুল, আমরা বলি যে মহিলা হিসেবে প্রযোজকের ভূমিকায় তাকে দেখা গিয়েছিল। তো তোমার তোমার জায়গাটা কিরকম? জয়াও বোধহয় কিছু ছবি প্রডিউস করেছেন, রাইট?
হুম, হুম। হ্যাঁ, দেবী করেছিল আপু, হ্যাঁ।
দেবী করেছেন, হ্যাঁ। তো একজন অভিনেতা, আমি আবার অভিনেত্রী বলছি না, অভিনেতাই বলছি, অভিনেতা যখন প্রযোজনায় হাত দিচ্ছেন, তার অভিনয় সত্তাটা কি সরে সরিয়ে রাখতে হয়?
না, এটা আসলে কিন্তু আ আমার কাছে, আমি যেমন একটা কাজ করেছি, আমি আমার জায়গা থেকে দেখেছি যে একদমই নয়। কারণ আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করে আমাদের জায়গাটা তৈরি করেছি, সেই ইন্ডাস্ট্রির লোকেরা কিন্তু আসলে আমার একটা পরিবারের মতন।
আচ্ছা,
তো পরিবার যেভাবে আমাদেরকে আ ভালো কিছু করার জন্য, সামনে এগিয়ে যাওয়ার জন্য যে সাপোর্টটা দেয়, আমার কাছে মনে হয় সেই ইন্ডাস্ট্রিতে কিন্তু সেই সাপোর্টটা পাওয়া যায়।
এটা একটা ভালোবাসার জায়গাও আছে।
তো একদম, একদম।
আর একটা জিনিস আমি ভাবছিলাম, আমি কথাটা যখন তোমার সঙ্গে কথা বলবো ভাবছিলাম, আমি জয়ের প্রচুর সাক্ষাৎকার নিয়েছি, শ্যুট করেছি, অপু করিম এসেছিলেন, তার সাক্ষাৎ, হ্যাঁ অপি করিম, তাই তো?
অপি করিম আপু, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমরা ভীষণ পশ্চিমবঙ্গে ওনাকে অপু করিম বলে ফেলি, এটা খুব অন্যায়।
ও আচ্ছা, আচ্ছা।
তো তার সাক্ষাৎকার, তার সঙ্গেও খুব ভালো লেগেছিল আমার সাক্ষাৎকার নিয়ে। পরীমনিকে তো অনেকটা সময় ধরে আমরা দেখলাম, আনন্দবাজার অনলাইনে আপনারা সবাই দেখেছেন বছরের বেস্টের জন্য। আমার কেন জানি মনে হলো যে বাংলাদেশের অভিনেতারা, অভিনেতাদের মধ্যে আজও একটা মায়া কাজ করে। তারা আমি বলছি না তারা প্রফেশনাল নয়, কিন্তু প্রফেশনালিজম মানেই যে আমার সংসার নেই, আমার সন্তান নেই, আমার পরিবার নেই, সব কিছুকে রেখে আমাকে একটা বড় রেসে ছুটতে হচ্ছে, সেটা কিন্তু বাংলাদেশের অভিনেতারা নন। কোথাও একটা, আমি খুব কাব্যিক ন্যাকামো করে বলবো না যে মাটির গন্ধ আছে, ওটার মধ্যে কিছু বোঝা যায় না, কিন্তু এই যে তুমি সংসার সামলাচ্ছ, তুমি এখন সিঙ্গেল মাদার, সেভাবেই তো বলবো, বাচ্চাকে যেভাবে নিজের মতো করে মানুষ করছো, বা আমি পরীকে দেখলাম যে ও সারাক্ষণ এরম করে রাজ্যকে নিয়ে ঘুরে বেড়ালো, মানে কোথাওই ও ছাড়ছেও না বা ও যেতে চাইছে না। তো এবং অপি করিমের সঙ্গেও ওর দু বছরের বাচ্চা নিয়ে অনেক কথা হলো।
হুম হুম।
তো এই জায়গাটা কি তাই তোমাদের কি মনে হয় বা তোমার কি মনে হয়?
<clears throat> আম, আমি এখন বলবো যে আমি আহ, এই সময়টা যদি আমি তোমার সাথে শেয়ার করি, এই সময়টা হচ্ছে গিয়ে আমি অনেক বেশি হ্যাপি। কারণ এখন আসলে আহ, আহ, জয়ের ক্ষেত্রে এখন জয় তার বাবার পরিবারের সাথে অনেক বেশি অ্যাটাচড।
বেশি? হ্যাঁ, এবং আমরা শুনেছি, মানে দেখেছি খবরে যে ঈদ পড়েছে, প্রথম ঈদ বাবার সঙ্গে।
তো হ্যাঁ হ্যাঁ, মানে
আপনারা নিশ্চয়ই জানেন যে জয়ের বাবা shakib khan, আমি একটু বলে দিতে হবে না, তাও বলে দিলাম।
<laughs> তো মানে তারা বাবা ছেলে, এবং আমি টু বি অনেস্ট যে ছেড়ে না, মানে এখন আমার আর টেনশনই নাই।
হ্যাঁ, এবং তুমি সেটাকে ছেড়েওছো
এখন জয় এখন আমার কাছে মনে হয় যে ওর ওই বাসায় বেশি থাকে, এবং আমার আমি যতটা না জয়কে নিয়ে টেনশন করি তার থেকে বেশি টেনশন করে ওর বাবা।
পরিবার, ওরা বেশি ভাবে। ও,
মানে এইটা আমার জন্য যে কি পরিমাণ একটা আশীর্বাদ, একদম ভাগ, মানে আমার আর টেনশনই নাই।
এই যে ভাগ করে নেওয়া।
এমন আছে যে এই যেমন ধরো আমি এখানে এসেছি, তো এখন ও কিন্তু ওর দাদার বাড়ি, আর ওর দাদার সাথে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কি ওর হচ্ছে গিয়ে ফুফাতো বোন আছে, অর্থাৎ মানে ওর কাজিন সিস্টার।
হ্যাঁ হ্যাঁ,
তো কাজিন সিস্টার আর ও তো সেম এজের, তো ওরা এক জায়গায় থাকতে গেলে খুবই ভালো।
আচ্ছা, খুব ভালো থাকে ওরা।
তো আমি আসলে এখন আর বলবো না যে আম নট আমি সিঙ্গেল মাদার, আমি একটা কথা বলবো যে we are family, we are family, এবং we are ফ্যামিলির যে একটা দায় দায়িত্ব, যে টেনশন ফ্রি ব্যাপারটা, সেটা আমার একদম মানে চলে আসছে ঠাকুর আশীর্বাদে।
না, এটা চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
So we are family, এইটা হচ্ছে ফার্স্ট।
খুবই ভালো, খুবই ভালো এটা।
আর সেকেন্ড ইস্যু হচ্ছে যে যেটা হয় কি যে আমরা মেয়েরা মানে মা হওয়ার পর না যে একটা ভেতর থেকে যে একটা, যেটা পরীর কথা তুমি শেয়ার করলে, সেম জিনিসটা আগে আমার হতো, এবং আমার খুব একটা বেশি হতো না, কারণ আমার সাপোর্ট হিসেবে আমার মা ছিল।
হুম
আর পরী তো একদম লিটারেলি সে একা বাচ্চাকে টেক কেয়ার করে।
হুম হুম
তো আমার মা যখন ছিল তো তখন আমার এই টেনশনটা কাজ করতো না। তো সেই জায়গা থেকে আমরা মানে একজন নায়িকার সাথে সাথে যখন মা হয়ে যায় না, তখন আদিক্ষেতা বেড়ে যায়, বাচ্চাকে কোথাও দিতে যায় না।
হুম। না, সেটা তো বাড়াই উচিত, কারণ ক্ষোভ থাকবে না কোনোদিন যে আমি দেখিনি।
এক্স্যাক্টলি।
একটা জিনিস বলো, তুমি খুব সুন্দরভাবে জিনিসটা হ্যান্ডেল করছো, তুমি অভিনয়, প্রযোজনা, প্লাস এই যে পরিবার, সাকিবের সঙ্গে সেই আগের সম্পর্কটা তো নেই, কিন্তু তোমরা জয়কে ভাগ করে নিচ্ছ দুজনের মধ্যে। এটা কিন্তু আমি বলবো খুব পরিণত, মননেরই পরিচয়, যেটা আমরা অনেক সময় সামলাতে পারি না, নষ্ট হয়ে যায় এবং বাচ্চারই তাতে ক্ষতি হয় সবচেয়ে বেশি।
হুম, একদম।
তো এটা কিভাবে করো, মানে এটা কি বাচ্চার জন্যই করো?
আ ফার্স্ট হচ্ছে যে দেখো আমার আ বাবা-মা, মানে আমার মা বিশেষ করে গত হওয়ার পর থেকে মানে সাকিবের আ ফ্যামিলি, ওর মা-বাবা আমাকে, হ্যাঁ, এখন মানে অ্যা আমি একটা সময় অ্যা যখন স্টার্টিং এ ওদের সাথে আমার ঝামেলাটা হলো, তখন আসলে বলতে পারো যে আমরা তো মিডিয়ার মানুষ, তখন বুঝ বুঝতে পারিনি যে প্রত্যেকটা কথা আসলে আমাদের আর্কাইভে থেকে যাবে।
ওরা তোমাকে ভীষণ পছন্দ করেন, এটা আমি জানি। হ্যাঁ সেটাই।
এটা আসলে ব বয়স বলতে পারো বা <chuckles> বোঝার ব্যাপারটা বলতে পারো।
হ্যাঁ ওই যে বললাম পরিণত, পরিণত মনন যেটা।
তো তখন মনে হয়েছিল যে আচ্ছা ক্যামেরার সামনে নিজের পরিবার মনে করে কথাগুলো বলে ফেলি রাগে ক্ষোভে থেকে।
হ্যাঁ
তো কিন্তু কথাগুলো আসলে রাগের ছিল বা কষ্টের ছিল, হ্যাঁ?
সেটাই।
যেটা পরিবারের প্রতি আমার মনে হয় প্রত্যেকটা পরিবারেরই থাকে বা অধিকার থেকে, হ্যাঁ, অধিকার থেকে।
পরিবারই, হ্যাঁ প্রত্যেকের জীবনেই হয়,
কিন্তু আমি আমি রং ছিলাম, কারণ আ তারা আমাকে এত ভালোবাসেন সেটা আসলে আমার মা গত না হলে আমি বুঝতে পারতাম না।
বুঝতে পারতাম।
তো সেই জায়গা থেকে তারা আমাকে এত বেশি সাপোর্ট করে, এত বেশি ভালোবাসে এবং এত বেশি খোঁজ নেয়, মানে আমি আসলে যদিও মা তো মাই, কিন্তু কেমন জানি আমার মায়ের ওই গ্যাপটা তারা আমাকে একদম ইয়ে করে দেয়, আগলে রাখা যে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, একটা কৈফিয়তের ব্যাপার।
হুম বাহ, এটাও কি ভালো।
আসলে আমি এটা ভীষণ বলবো যে লাকি।
তুমি কৈফিয়ত দিতে পছন্দ করো না?
হ্যাঁ।
মানে অন্তত আমার কেউ খোঁজ নেই যে আমি রাত্রে কখন ফিরলাম।
<laughs> হ্যাঁ, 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 মানে কখন আসবা, কেন আসলে না, আসা উচিত ছিল, আচ্ছা যেও না, আমার খুব ভালো লাগে এবং সেটা তারা করে।
হ্যাঁ
তো এটা হচ্ছে গিয়ে খুব ইম্পর্টেন্ট। তো সেই জায়গা থেকে অ্যা আমি আমার ছেলেও যেটা ফিল করতে পারেই না যে আসলে আমরা দুই জায়গায় বা দুই জায়গার কিছু বা, আর আমি চাই না এটা আমার বাচ্চা ফিল করুক, এই কারণে, কারণ আমার বাচ্চা আমি যেটা দেখছি যে সে তার ফ্যামিলিকে অনেক বেশি ভালোবাসে।
বাহ, হ্যাঁ আমি সেটার জন্যই বললাম। ভালোবাসে।
বা লাইক হয় না যে একদিন হয়তো কোনো কারণে আমি হয়তো বাসায় আছি, ওকে নিয়ে একটু টাইম দিতে হলো, বা আমার বাসার সাথে ওর স্কুলটা একদম কাছে, কোনোভাবে গেলাম না, ও আমাকে বলবে মম দাদা বাড়ি যাবে কখন, পাপা তো আমাকে মিস করছে।
হ্যাঁ হ্যাঁ আ ওরও অনুভবটা হয়ে গেছে।
তো মানে এই যে ওর ব্যাপারটা, এটা আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চমৎকার, মানে এটা খুবই, মানে আমি ওই জন্যই এটা বলালাম, কারণ আমরাও অনেকে এরকম একটা ফেজের মধ্যে দিয়ে যাই, তখন আমরা হয়তো বুঝতে পারি না যে আমরা কিভাবে সেটা হ্যান্ডেল করব, কিন্তু এখন।
<chuckles> <chuckles>